সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাইব যেন সবার ভাষা নিজের পায়ে দাঁড়ায় সুরে আপনি তাদের এক করে দিন বাসন্তীর দূরে কথার গায়ে হলুদ তারও ভাবনা মতে বিয়ে দুঃখগুলো গুলো বুঝিয়ে দেবে হাসের পালক দিয়ে হোক লেখা ফের নতুন করে কাব্য এবং গান অক্ষরে হোক হাতে খড়ি পাতে জুটুক ধান যে যা খুশি টেনে দিক আসলে এক জমি মুখে যা হোক মুখের ভিতর বসন্ত পঞ্চমী সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাইব যেন প্রসাদ পেতে সকলে হাত বাড়ায় সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাইব যেন প্রসাদ পেতে সকলে হাত বাড়ায়